আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা বিশ পেজে একশো বিশ পেজে বুঝে লিখি মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। একশো বিশ পেজে এটা আমরা লিখবো, ঠিক আছে? একশো বিশ এবং একুশ পেজ পর্যন্ত যে সমস্যাটা আছে সেটা এখন সমাধান করবো। তো তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করো জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা কি কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে। তো চলো আমি তোমাদেরকে এই উত্তরপত্রটিতে নিয়ে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। দেখো উত্তর, নদীর তীরে রাখাল ছেলে গরু মহিষের পাল নিয়ে যায়, রাতে সেখানে শিয়াল ডাকে, নদীর তীরেই রয়েছে সাদা কাশ বন, চাঁদ রাতে যেন মনে চাঁদের আলো কাশ বনে ঢলে পড়েছে। বর্ষার পরে চকাচকিরা নদী তটে বিচরণ করে বেড়ায়, যা দেখে কবি খুব আকৃষ্ট হয়েছেন। কবির ছেলেবেলার স্মৃতিময় দিনগুলোর ভাবনা মাঝি কবিতায় অত্যন্ত আকর্ষণীয়ভাবে ফুটে উঠেছে। আলোচ্য কবিতাটি পড়ে আমি উপরিউক্ত বিষয়গুলো বুঝতে পেরেছি। তো এই ছিল আমাদের বিশ পেজের সমস্যাটির সমাধান, ঠিক আছে? একশো বিশ থেকে একশো একুশ পেজ পর্যন্ত। তো আমরা আমাদের একশো বিশ পেজ কমপ্লিট করে ফেললাম, একশো একুশ পেজ পর্যন্ত। এখন আমরা দেখব জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। এখানে দেখো কি বলা আছে, মাঝি কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোন মিল, মানে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো চলো আমরা এর উত্তরটাও দেখে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। উত্তর, মাঝি কবিতাটির সাথে আমার চারপাশের অনেক মিল রয়েছে। আমার বাড়ির পাশে রয়েছে ছোট্ট একটি নদী। আমি সেই নদীর ঘাটে বেড়াতে যাই। সেখানে সারি সারি নৌকা বাঁধা আছে। কৃষকরা লাঙল কাঁধে নিয়ে নদী পার হয়। জেলেরা নদীতে মাছ ধরে। রাখাল ছেলে গরু মহিষ নিয়ে মাঠে যায়। রাতে শিয়ালগুলো হুক্কা হুয়া করে ডেকে ওঠে। বর্ষার পর সেখানে ঝাঁকে ঝাঁকে চকাচকি বিচরণ করে। রাতে চাঁদের আলো যেন সাদা কাশবনে লুটিয়ে পড়ে, যা দেখে আমার মনটা আনন্দে নেচে ওঠে। আমি প্রতিদিন নদীতে স্নান করি। নদী তীরের এসব মনোমুগ্ধকর দৃশ্য দেখে মাঝে মাঝে আমার মনটা চায় খেয়াঘাটের মাঝি হতে। আমার মনের একান্ত আমার মনের একান্ত ইচ্ছাগুলো যেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার মাঝি কবিতায় ফুটিয়ে তুলেছেন। তো ভিডিওগুলো যদি তোমাদের উপকার আসে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, যেন যখন আমি ভিডিও আপলোড দিই তোমরা তা পেয়ে যাও। এবং পরীক্ষা সংক্রান্ত সকল বিষয় আদি এখানে দেওয়া হয়, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে অটোমেটিক তোমাদের কাছে চলে যাবে, কষ্ট করে চ্যানেলে খুঁজতে হবে না। তাই এর জন্য অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করে রেখো। তো এই পর্যন্ত ছিল আমাদের একশো বাইশ পেজ পর্যন্ত এর উত্তরগুলো। তো আমরা আমাদের মাঝি কবিতাটার সাথে জীবনে যেই চারপাশে মিল অমিল খুঁজে পেয়েছি সেগুলো আমরা লিখেছি এখানে। এবার আমরা দেখবো একশো তেইশ পেজের মিল শব্দ খুঁজি। এখানে কত পর্যন্ত, বারো পর্যন্ত আছে একশো তেইশ পেজের, ঠিক আছে? তো চলো আমরা প্রথমে এখানে যে শব্দগুলো আছে সেগুলো আমরা দেখে নিই। এখানে শব্দগুলো আছে ছেলে, মেয়ে, ঘর, যত, আর এখানে মিল শব্দ যেগুলো সেগুলো এখানে আমাদের লিখতে বলা হয়েছে। তো চলো আমরা উত্তরটা, নমুনা উত্তরটা দেখে নিই, তাহলে তোমরা বাকিটা বুঝতে পারবে। তো দেখো আমরা উত্তর মধ্যে চলে এসেছি। এক, ছেলে, শব্দ হচ্ছে ছেলে, আর মিল শব্দ দেখো খেলে, গেলে, জেলে, ঠেলে, তেলে, পেলে, ফেলে, বেলে, মেলে, রেলে, ছেলে, ঠিক আছে? এগুলো হচ্ছে মিল শব্দ। তারপরে মেয়ে দেখো খেয়ে, গেছে, চেয়ে, ছে, নে, খেয়ে, পেয়ে, বে। ঘর দেখো কর, চর, জর, তর, নর, দর, ধর, পর, ভর, বর, মর, স্বর। তারপর যত, কত, ক্ষত, তত, থত, মত, নত, যত, শত মানে হত, হতো। তারপর তখন, কখন, যখন, পার, কার, খার, চার, ছাড়, খার, তার, ধার, বার, বারবার, ভার, মার, যার, সার। তারপর দেখো সাত, আধার, বাধার, সাধার, এগুলো হচ্ছে মিল শব্দ। দাদার, কাদার, কাদার, চাদার। এখানে কাদার দুবার এসেছে, একটা হচ্ছে এক কাদার চন্দ্রবিন্দু আছে, এর মিনিং আলাদা, এই কাদার মিনিং আলাদা, ঠিক আছে? চাদার। তারপর দেখো জাল, কাল, খাল, গাল, চাল, ছাল, এগুলো কিন্তু প্রত্যেকটার মিনিং আছে, মিনিং ছাড়া কিন্তু অযথা আবার কোনো শব্দ লেখা যাবে না, ঠিক আছে? এ যেমন কাল মানে গতকাল হতে পারে, কাল মানে আগামীকাল হতে পারে, এখানে গত লাগে দিলে একটা অর্থ আরেকটা রকম হয়ে যায়, কিন্তু কাল মানে কিন্তু আগামীকাল হয়ে যায়। খাল মানে কি, আমাদের আসলে যে খাল বিল আছে সেগুলো খাল। গাল মানে আমাদের যে গাল, চাল মানে আমরা যে চাল খাই। তো এরকম প্রত্যেকটা জিনিস কিন্তু অর্থ আছে, এরকম অর্থ অনুযায়ী লিখতে হবে, অযথা আবার লিখলে হবে না, ঠিক আছে? যেমন ডাল, তাল, খাল, পাল, ফাল, শাল, শাল, হাল। আবার দেখো এখানে দেখো শাল কিন্তু দুই রকম, দন্তাস্য দিয়ে আছে, তাহলে বাস্য দিয়ে আছে, এগুলোর কিন্তু ব্যবহার আলাদা, এর জন্য শব্দের মিনিংও আলাদা, শুনতে যদি একই রকম লাগে। বাঁশ, আঁশ, কাশ, ঘাস, চাষ, চাষ, এই চাষ হচ্ছে তুমি কি চাও, আর এই চাষ হচ্ছে আমরা যে জমিতে ধান চাষ করি, ঠিক আছে? ঠাস, তাস, ধাস, সরি দাস, নাশ, পাশ, ফাঁস, মাস, লাশ, শ্বাস, হাঁস। জলা, দশ নম্বরটা হচ্ছে কি জলা। দেখো কলা, গলা, চলা, ছলা, কলা, ডলা, তলা, দলা, নলা, ফলা, বলা, মলা, শলা। দশ সরি এগারো হচ্ছে দিন, ঋণ, চিন, জিন, টিন, তিন, তা, দিন, ধিন, নিন, পিন, বিন, বিলীন, হীন। তারপর বারো হচ্ছে আসে, কাশে, ঘাসে, চাষে, তাসে, দাসে, নাশে, পাশে, বাসে, লাসে, মাসে, লাশে, শ্বাসে, হাসে। ঠিক আছে, তো এই ছিল আমাদের শব্দের মিল খুঁজে পাওয়া, সেগুলো আমরা এখানে দিয়ে দিলাম তোমাদের সুবিধার জন্যই। তো তোমরা এগুলো খুব সুন্দর করে লেখো আর এতক্ষণ যাবত তোমরা আমাদের ভিডিও ক্লাসগুলো করছো ধৈর্য সহকারে, আশা করি তোমাদের কোনো সমস্যা থাকলে জানাবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও ক্লাসগুলো করছো মনোযোগ দিয়ে। অবশ্যই তোমরা যেন সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সাবস্ক্রাইব করে আমি যখনই ভিডিও আপলোড দেবো তোমরা তা দ্রুত পেয়ে যাবে। তো এই ছিল আমাদের মিল শব্দ। আর এখানে কিছু সেই শব্দগুলো দেওয়া আছে সেই শব্দ অনুযায়ী। এ দেখো, এটাতে আমি তোমাদেরকে পড়ে বোঝাতে ভুলে গিয়েছিলাম, আবার আমি একটু পড়ে দিয়ে দেখো। মিল শব্দ খুঁজি, ছড়া কবিতা এক লাইনের শেষ শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দের মিল থাকে, যেমন পারে, ধারে, সারে, রাজি, মাঝ ইত্যাদি। তোমরা এভাবে মিল শব্দ তৈরি করতে পারো। নিচে কিছু শব্দ দেওয়া হলো, এগুলোর এক বা একাধিক মিল শব্দ লেখো। দেখেছো, এই কথাটা যদি আমি তোমাদেরকে সেখানে বলে দিয়েছি, এখান থেকে না পড়ে আমি নিজে থেকে বলে দিয়েছি, এখানে সেই কথাটি বলা আছে। আগে যদি আমি এটা পড়তাম শুধু রিডিং পড়ার মতো হতো, তাই আমি নিজে থেকে আগে তোমাদেরকে বুঝিয়ে এখন পড়লাম, যার জন্য তোমাদের বুঝতে সুবিধা হবে এই তিনটা লাইনের মিনিংটা কি। দেখেছো তো? আর তোমরা অবশ্যই যদি ভিডিওটি তোমাদের উপকার আসে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে এবং নেক্সট ভিডিও আমরা ক্লাস করব কবিতা পড়ি দুই, এটা হচ্ছে আমাদের ময়নামতির চর, বন্দে আলী মিয়ার। তো এখান থেকে আমরা বাকি ক্লাসগুলো করব। তো সেই ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এর আগের যাদের ক্লাস মিস হয়ে গেছে প্লে লিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে, তোমরা সেখান থেকে আরও ক্লাসের ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে নিয়ে নিতে পারো। ঠিক আছে, তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।